হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুশো পঞ্চান্ন পদে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইতে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আপনারা কিন্তু অনেকেই আসলে অপেক্ষা আছেন যে এনএসআই জব সার্কুলার কবে দেওয়া হবে। তো যাদের এনএসআই জব সার্কুলার দরকার বা আপনারা কিন্তু অপেক্ষায় আছেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো যারা আবেদন করবেন আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা এখানে পাবলিশ করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য চাকরি ভিডিও কিন্তু পাবলিশ করা আছে। আপনারা কিন্তু এগুলো অবশ্যই একটি একটি করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, যাতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু যদি আপনারা যে কোনো পদে বা যে কোনো চাকরিতে আবেদন করতে না পারেন, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। অথবা আপনি নিজে আবেদন করেছেন বা পেমেন্ট করতে পারতেছেন না, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা আবেদন করার আগে একটু বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি, আসলে এখানে কয়টি পদ আছে এবং কোন পদে কতজন লোক নেবে আমরা একটু আলোচনা করি। তো প্রথমত হচ্ছে আমাদের সহকারী পরিচালক। তো সহকারী পরিচালক কিন্তু আমাদের প্রায় ছাব্বিশ জন নিবে, এখানে কিন্তু সকল জেলা থেকে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু সকল জেলা থেকে নিবে, একজন নিবে। তারপর হচ্ছে ফিল্ড অফিসার কিন্তু সতেরো জন। তারপর হচ্ছে আমাদের ষাট ফিগার কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু পাঁচজন নিবে, তাও কিন্তু সকল জেলা থেকে। তারপর হচ্ছে ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে চোদ্দো জন নিবে। আর তারপর হচ্ছে আমাদের ওয়্যারলেস অপারেটর, এখানে কিন্তু বিশ জন নেবে। তারপর হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু দুইজন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু ইন্টার পাস করলে আবেদনটি করতে পারবেন, এখানে কিন্তু বিশ জন নেবে। তারপর হচ্ছে আমাদের গাড়ি চালক নেবে তেরো জন। তারপর হচ্ছে আমাদের রিসিপশনিস্ট, এখানে কিন্তু একজন নেবে। তারপর হচ্ছে আমাদের সবচেয়ে বেশি নেবে আমাদের ফিল্ড স্টাফ। তো ফিল্ড স্টাফ পদে কিন্তু আমাদের একশো নয় জন লোক নেবে। আর এটার জন্য অবশ্যই আমাদের মেট্রিক পাস করলে আমরা আবেদনটি করতে পারবো। তাছাড়া কিন্তু পুরুষদের ক্ষেত্রে আমাদের ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, আর হচ্ছে মহিলাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট। আর বুকের মাপ কিন্তু অবশ্যই পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে কিন্তু একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হতে হবে। আর তারপর হচ্ছে আমাদের টেলিফোন লাইনম্যান, এখানে তিনজন এবং অফিস সহায়ক চব্বিশ জন। তো যাদের যারা মেট্রিক পাস করছেন, তো মেট্রিক পাস করছেন বাট আপনার উচ্চতা কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি, তারা কিন্তু এই ফিল্ড স্টাফ পদে আবেদনটি করতে পারেন। আর যারা যাদের উচ্চতা কম, জাস্ট মেট্রিক পাস করছেন বাট কোনো অভিজ্ঞতা নাই, তারা কিন্তু এই অফিস সহায়ক পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আর অনেক শর্ত আছে আসলে দেখতে পাচ্ছেন।
পরীক্ষার ফি কিন্তু কত টাকা এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই এগুলা কিন্তু দেখবেন আসলে কোন পদের পরীক্ষার ফি কত টাকা। তারপর হচ্ছে আমাদের এখানে বয়স কিন্তু এক তিন দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে এর উপরে গেলেও হবে না, নিচে গেলেও হবে না, ঠিক আছে। তো আর এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, টাকা কীভাবে পূরণ করবেন বা টাকা পেমেন্ট করবেন, তো এখানে কিন্তু আরও অনেক শর্ত দেওয়া আছে। অবশ্যই কিন্তু আপনারা এই শর্তগুলো দেখবেন। তো আসলে আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি আবেদন ফর্মে চলে যাই। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে হোয়াটসঅ্যাপ পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো চলুন আমরা আমাদের আবেদন ফর্মে চলে যাই। তো অবশ্যই কিন্তু আপনার আবেদনের লিঙ্কটি খুঁজতে হবে না, আমাদের প্রথম কমেন্টে কিন্তু আবেদনের লিঙ্কটি দেওয়া থাকবে। তো এখানে যেহেতু আমাদের একটি পদে আমরা আবেদনটি করে দিই, তো আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু আমাদেরকে সঠিকভাবে পড়াতে হবে। তো সঠিকভাবে যদি আমরা না পড়াই তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ড আসবে না, অথবা আমাদের এস এম এসটা আসবে না, ঠিক আছে। তো প্রথমত হচ্ছে আপনার নামটি ইংলিশ দিবেন, তারপর আপনার ফাদার্স নেম ইংলিশ এবং মাদার্স নেম ইংলিশটি দিবেন, এখানে কিন্তু বাংলা দেওয়ার কোনো সুযোগ নেই। তারপর হচ্ছে আমাদের এখানে কিন্তু জন্ম তারিখটা দিতে হবে। তারপর এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে আমাদের একদম নিচে হচ্ছে আমাদের ব্লাড গ্রুপ, আপনি আপনার রক্তের গ্রুপটা দিয়ে দিবেন। আর তারপর হচ্ছে আমাদের এখানে অবশ্যই আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, দেখতে পাচ্ছেন। আর তারপর এখানে জেন্ডার, আপনি জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। তারপরে আপনি ফিজিক্যালি কোনো কোটা আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন। তারপর আনসার ভিডিপি কোনো কোটা আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানেও যদি আপনার এথনিক মানে অর্থনৈতিক যদি কোনো কোটা থাকে তাহলে দিয়ে দিবেন, অন্যথায় নো দিয়ে দিবেন। আর তারপর হচ্ছে আমাদের অর্পান, এখানে যদি থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো, ওকে। তারপর হচ্ছে যদি আপনার মুক্তিযুদ্ধ কোটা থাকে তাও দিতে পারেন, অন্যথায় নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার উচ্চতা দিতে হবে, তারপর হচ্ছে আপনার বুকের মাপ দিতে হবে, তারপর হচ্ছে আপনার এখানে কেজি দিতে হবে, ঠিক আছে, আপনি কত কেজি আছেন সেটা কিন্তু দিতে হবে। তারপর যদি আপনি বার্থ রেজিস্ট্রেশন মানে হচ্ছে জন্মনিবন্ধন থাকে ইয়েস দিয়ে নাম্বারটি লিখতে হবে। আর হচ্ছে আমাদের যদি ন্যাশনাল এনআইডি থাকে মানে হচ্ছে আইডি কার্ড থাকে তাহলে ইয়েস দিয়ে আপনি অবশ্যই আইডি কার্ড নাম্বারটি লিখবেন। আর যদি আপনি বিবাহিত হন ম্যারিড দিবেন, অন্যথায় সিঙ্গেল দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে কেয়ার অফ, এখানে কিন্তু আপনার বাবার নামটি লিখবেন, আপনার গ্রামের নাম, আপনার তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, উপজেলা, এগুলো সিলেক্ট করে আপনি নিচে চলে আসবেন। এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। তারপর এখানে কনফার্ম মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আর তারপর এখানে একটি ইমেল দিতে হবে, ইমেল কিন্তু না দিলে চলবে, যেহেতু এখানে আমাদের লাল স্টার চিহ্ন নেই। তো যেগুলোতে লাল স্টার চিহ্ন আছে সেগুলো কিন্তু অবশ্যই মাস্ট বি আপনাকে পূরণ করতেই হবে, ওকে। তারপর যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আপনাকে প্রথমত হচ্ছে আপনার মেট্রিক লেভেলটা এখানে অ্যাড করতে হবে। তো আপনি যেই পদে করবেন মানে পদ অনুযায়ী কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমি অফিস সহায়ক পদে দেখাচ্ছি, তো এখানে কিন্তু শুধুমাত্র মেট্রিক পাস করলে কি আমাদের এখানে মেট্রিকটা দিলে চলবে। তো প্রথমত হচ্ছে আপনার এখানে এসএস সিলেক্ট করে দিতে হবে, তারপর বোর্ড সিলেক্ট করবেন, তারপর রোল নাম্বার, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে রেজাল্ট আপনি কত পেয়েছেন সেটা দিবেন, তারপর হচ্ছে গ্রুপ, তারপর হচ্ছে কত সালে পাস করেছেন সেটা দিবেন। তারপর আপনি চাইলে কিন্তু ইন্টারটা দিতে পারেন, তারপরে গ্র্যাজুয়েশন আছে, আরও অনেক কিছু। তারপর সব কাজ শেষ করার পরে আপনি যে কাজটি করবেন, অবশ্যই আপনারা সুন্দরভাবে ভালোভাবে দেখবে যে আসলে আপনি সঠিকভাবে পূরণ করছেন কিনা। তারপর আপনি যে কাজটি করবেন, এখানে আপনার এই কোডটা তুলে আপনি এখানে টিক চিহ্নতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে কিন্তু প্রিভিউ আকারে চলে আসবে। তো প্রিভিউ আকারে আসলে কিন্তু যখন দেখবেন আপনি সব কিছু সঠিক আছে, তখন কিন্তু আপনার ছবি এবং আর স্বাক্ষরটি আপলোড করে আপনি আবেদনটি সাবমিট করে দিবেন। যেহেতু আমাদের আর প্রয়োজন হচ্ছে না, আমি সামনের দিকে দেখাচ্ছি না, কারণ আমাদের যেহেতু আবেদনটি আমরা শুধু শুধু করতেছি না। তো অবশ্যই আমাদের এটা নেক্সটে ক্লিক করার পর আপনাদের প্রিভিউ অপশন আসবে, ওগুলা দেখে আপনি ছবি আপলোড করবেন, স্বাক্ষর আপলোড করবেন, তারপর সাবমিট বাটন ক্লিক করে দিলে কিন্তু আপনাদের মাঝে অটোমেটিকলি একটা আবেদনপত্র চলে আসবে, ঠিক আছে? তো ওটা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো অবশ্যই কিন্তু যারা নিজের আবেদন করতে পারেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। ধন্যবাদ।